হযরত আবু বকর উনার স্ত্রী কোনো একদিন বললেন, প্রাণের স্বামী গো, মিষ্টি খেতে মিষ্টি খেতে আমার বড্ড ইচ্ছা করেছে, আপনি দয়া করে মায়া করে বাজার থেকে একটু মিষ্টি নিয়ে আসেন। হযরত আবু বকর মুসলিম মিল্লাতের প্রধান খলিফা, রাষ্ট্রের খলিফা, রাষ্ট্রের প্রধানমন্ত্রী, উনি স্ত্রীকে বললেন, তোমাকে আমি যে বাজার থেকে এনে মিষ্টি খাওয়াবো এই রকম টাকা, এই রকম সম্পদ আমার কাছে নাই। সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলে, প্রাণের স্ত্রী, যে আবদার করেছ, যেই ফরিয়াদ করেছ, আমার পক্ষে সম্ভবপর নয়। সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বললেন, ওগো প্রাণের স্বামী, যদি এরকম সম্ভবপর না হয়, বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে, রাষ্ট্রীয় ব্যাংক থেকে প্রতিদিন আমাদেরকে যে দৈনিক ভাতা দেওয়া হয়, দৈনিক যে টাকা দেওয়া হয়, এই টাকাগুলা থেকে আমি সামান্য পরিমাণ সঞ্চয় করে করে আমি জমা করব, এরপরে আপনি বাজার থেকে আমাকে মিষ্টি এনে দিবেন। আমার ভাইরা, হযরত আবু বকর স্ত্রীর কোনো কথার জবাব দিলেন না, চুপ থাকলেন। কিছুদিন পরে আবু বকর সিদ্দিকের স্ত্রী ওনাদের কাছে বাইতুল মাল থেকে যেই টাকাগুলা ভাতা হিসাবে দেওয়া হয়, প্রতিদিনের ভাতা থেকে সামান্য পরিমাণ জমা করে রাখেন। কিসের জন্য জমা করে রাখেন? মিষ্টি খাবেন। মিষ্টি খাওয়ার জন্য প্রতিদিন ভাতা থেকে সামান্য সামান্য করে জমা করে রাখেন। কিছুদিন পরে স্বামী আবু বকর সিদ্দিককে বললেন, প্রাণের স্বামী গো, দীর্ঘদিন হয়ে গেল আপনাকে বলেছিলাম মিষ্টি খাওয়ার জন্য, আপনি দিলেন না। প্রতিদিন যেই ভাতা দেওয়া হয় সেই ভাতা থেকে সামান্য পরিমাণ জমা করে, সামান্য সামান্য করে জমা করে আমার কাছে অনেক টাকা হয়েছে, এই টাকা দিয়ে আপনি এখন মিষ্টি নিয়ে আসেন বাজার থেকে। সাইয়্যিদুনা আবু বকর বলেন, ও আমার প্রাণের স্ত্রী, ও আমার জীবন সঙ্গিনী, আমার অর্ধাঙ্গিনী, এখান থেকেই প্রমাণিত হয়ে গেল তুমি যে সঞ্চয় করেছো এটা বাইতুল মাল রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি বেশি আনছি, আমি বেশি আনার কারণেই তুমি জমাইতে পারেছ। তিনি বাইতুল মালে স্ত্রীকে বললেন, এই সম্পদ রাষ্ট্রীয় কোষাগারে জমা দিয়ে দাও। আর স্ত্রীকে বললেন, না না না, এখন থেকে যে অতিরিক্ত ভাতা আমরা গ্রহণ করতাম, এই অতিরিক্ত ভাতা আজ থেকে আমি নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় ক্ষমাইয়া দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ।